আসসালামু আলাইকুম সবাইকে, Sonia's Lifestyle-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি অনেক ছোট একটি ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। আপনারা যারা যারা আমার রেগুলার ব্লগগুলো দেখেন আপনারা জানেন আমার দুলাভাই এসেছে ইটালি থেকে। তো ভাইয়া আমাদের সবাইকে Treat দিয়েছে, এজন্য আমরা সবাই বাইরে চলে এসেছি Dinner করার জন্য। তো আমরা সবাই চলে এসেছি আজকে ধানমন্ডির ক্যাফে রিওতে, এখানে Dinner করতে এসেছি। দেখেই বুঝতে পারছেন অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আসলে আজকে কম বেশি সবাই একটু লেট ছিল, আমার আম্মু আব্বু অনেক লেটে এসেছে। এই যে শুরুতে আমার বোন আর দুলাভাই আগে চলে এসেছে, আমি ছিলাম, রওনাক ছিল। তো এই টাইমে আসলে রওনাক ওর ফুডটা নিতে গিয়েছে, তারপর আমার ভাই এসেছে, তারপর আম্মু আব্বু এসেছে। এবার আসলে সবার আর একসাথে আসাটা হয়নি। সো যাই হোক, যখন সবাই একসাথে হলাম তখন আমি ভাবলাম একটু শ্যুট নেই সবাই একসাথে। এগুলোই আসলে একটা স্মৃতি থেকে যাবে। এভাবে আবার কবে না কবে আমরা একসাথে হতে পারি সবাই, আল্লাহই ভালো জানে আসলে। বাফেটে আসবো বললেই আমরা আসলে ক্যাফেরিওটাই চুজ করি সবার আগে, কারণ এখানকার ফুড টেস্টটা ভালোই লাগে আমাদের কাছে। এই যে সবাই একসাথে গল্প করছি, খাওয়া দাওয়া করছি, আমি আবার এই তো দাঁড়িয়ে সবাইকে একটু শ্যুট নিলাম আমার সাথে। তো ব্লগটা খুব বেশি একটা বড় করিনি, আর এত মানুষ এত ভিড় ছিল, তো আমি আর ওই পাশে যেয়ে কোনো শ্যুট নেইনি, কারণ পাশে একটা প্রোগ্রামও চলছিল, অনেক মানুষ অনেক নয়েজ ছিল এজন্য। এই যে আমি আর আমার বড় বোন একসাথে, এগুলোই আসলে একটা স্মৃতি হিসেবে রয়ে যাবে। তো যাই হোক, এই তো সবাই খাওয়া দাওয়া করছি। আর আমরা কোথাও গেলে আসলে ডিনারেই যাওয়া হয় বেশিরভাগ টাইম। আর এই যে আমার বড় বোন আর দুলাভাই দুইজন একসাথে, ওরা খুবই এনজয় করেছে। আর এই যে এখানে হচ্ছে রওনাক আর উদয়, ওরা দুইজন হচ্ছে মামা ভাগ্নে, বাট দুইজন একদম বন্ধুর মতো, কোথাও গেলে একসাথে। তো প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। আর আমি অল্প স্বল্প কিছু শ্যুট নিয়ে নিয়েছি, যেহেতু সবাই খাওয়ায় ব্যস্ত, তো এখানে আর তেমন কি শ্যুট নিব, তাই অল্প কিছুটাই শ্যুট নেওয়া হয়েছে। আমার আব্বুও আসলে খুব খুশি হয় যখন আমরা এভাবে সবাই একসাথে প্ল্যান করি আমরা বাহিরে যাব ডিনারে। তো আজকেও আমি যখন ভয়েস দিচ্ছিলাম এর একটু পরেই রেডি হব, আবার আজকে আমাদের একটা Dinner প্ল্যান আছে। তো ইনশাল্লাহ নেক্সটে হয়তো বা এই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। বাফেটের ফুড আপনারা তো জানেন, তো এখানে হান্ডি বিফ ছিল, আমি সেটাও নিয়ে এসেছি। আর এই যে সবার খাবার দাবার যার যেটা পছন্দ নিয়ে এসেছে, সবাই খাচ্ছে, গল্প করছে। আর এই যে এখন একটু শেয়ার করছি আপনাদের সাথে, এরা দুইজন হচ্ছে মামা ভাগ্নে, আমার ভাই আর রওনাক, এরা দুইজন। তো এরা দুইজন আসলে একদম ফ্রেন্ডের মতো, দুইজনের মধ্যে খুবই ভালো সম্পর্ক। তো ওরা সবসময় অলওয়েজ এভাবে গল্প করে। আশা করি আজকের আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।